নিউ ব্যারাকপুর তপতী বালিকা বিদ্যার্থী বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে পড়ুয়াদের মধ্যে উন্মাদনা। শুক্রবার শেষ হল নিউ ব্যারাকপুর তপতী বিদ্যালয় বিদ্যার্থী বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যালয়ের ছাত্রীরা, শিক্ষিকারা এবং নিজস্ব সাংস্কৃতিক মঞ্চে সম্মিলিতভাবে বিভিন্ন রকম সঙ্গীত পরিবেশন করেন এবং আনন্দঘন অনুষ্ঠানে শ্রোতাদের মন জয় করে নেন। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা রুনু চট্টোপাধ্যায় বলেন, প্রতি বছরের মতন এবছরও বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরেই বিভিন্ন ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের কৃতি পড়ুয়া ও সফল প্রতিযোগীদের আকর্ষণীয় পুরস্কার ও প্রশংসাপত্র প্রদান করা হয়। এটাই আমাদের ছাত্রদের আনন্দ অনুষ্ঠান উপভোগ করা হয়। এই নিয়েই মানুষের মধ্যে বা ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
করেছে সোনালী গায়েন। অঞ্জলি রায় তৃতীয় পুরস্কার, দুজনে একসাথে থার্ড হয়েছে। ক্লাস নাইন থেকে টেনে ওঠার সময় ফার্স্ট সেকেন্ড জ্যোতি রায় আর তিথি শিকদার। সমাধি দিচ্ছেন তিথি বিশ্বাসকে। অপর্ণাদি, অপর্ণাদি ও তিথি শিকদার, জ্যোতি আসেনি। তৃষা বৈরাগী, শবনম সালেহা, কাকলিদি, কাকলিদি একটু স্টেজে আসুন। কাকলিদি, অপর্ণাদি, সমাধি।
আমাদের তপতী বালিকা বিদ্যাপীঠের এটা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতি বছরই হয়। প্রথমে আমাদের বিভিন্ন বিষয়ে কম্পিটি প্রতিযোগিতা হয়, আবৃত্তি, নাচ, গান, বসে আঁকো, ছবির সঙ্গে কবিতা, তাৎক্ষণিক প্রবন্ধ, এগুলো আগে কালচারাল কম্পিটিশন হয়। তারপরে এই জানুয়ারি মাসে দুদিন ধরে এই ছয় এবং সাত আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন হয়। এর মধ্যে সমস্ত ছাত্রীরা, দিদিরা, এদের কঠোর পরিশ্রম এবং এদের প্রচুর প্রতিভা রয়েছে এবং সেইগুলো উপস্থাপন করার সুযোগ পায় ওরা। এটাই আমাদের একমাত্র আনন্দ এবং এটাই আমাদের সফলতা। আমি রুনা চট্টোপাধ্যায়, তপতী বালিকা বিদ্যাপীঠ।
দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।